আর কিছু না পেরে আওয়ামী লীগ সরকার এখন বিএনপি নিয়ে কি শুরু করেছে দর্শক, এরকম আরেকটা ঘটনা আজকে বিশ্লেষণ করব। পাঁচ জুলাই চব্বিশ, মজার একটা খবর। দুর্নীতি নিয়ে বিএনপির বক্তব্যই বড় কৌতুক, পররাষ্ট্রমন্ত্রী। এই কথা মানে এখন কথা হচ্ছে আওয়ামী দুর্নীতি নিয়ে, আওয়ামী লীগের দুর্নীতির প্রশ্রয়দাতাদের নিয়ে কথা হচ্ছে, মতিউর, বেনজির, আজিজদেরকে নিয়ে, যারা আওয়ামী প্রোডাকশন। একের পর এক মেয়র লিটন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এখন ধরা পড়ছে। আওয়ামী লীগের নেতা থেকে শুরু করে আওয়ামী আমলা ধীরে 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 এদের দুর্নীতির ফেরিস্তি গণমাধ্যমে আসছে, সরকারের ভিতর থেকেই তুলে দিচ্ছে। এখন আওয়ামী লীগ আর কিছু করতে পারছে না, সরকার আর কিছু করার নেই, বলার নেই, কোনো যুক্তি নেই। এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক ইস্যু সামনে আসছে, কিন্তু কাজ হচ্ছে না। জনগণ এবং সচেতন, একদিকে কোটা বাতিলের আন্দোলন, শিক্ষকদের প্রত্যয় স্কিম বাতিলের আন্দোলন, নানান দিক থেকে সরকার জটিলতায়, তা দুর্নীতি ঢাকতে সরকার পারছে না। এই সরকার দুর্নীতিবাজ হিসাবে, দুর্নীতিগ্রস্ত সরকার হিসেবে দেশে বিদেশে প্রতিষ্ঠিত হচ্ছে। সবাই বলছে যে এটা দুর্নীতিবাজ সরকার এবং সরকারের প্রশ্রয় ক্লেপ্টোক্রেসি চলছে বাংলাদেশে, ইন্টারন্যাশনালি সেরকমই একটা বয়ান ক্রিয়েট হচ্ছে। এবং এই ক্লেপ্টোক্রেসি একটাই কিন্তু মানে চোরতন্ত্র, রাষ্ট্রীয় চোরতন্ত্র, সেই আইনেই কিন্তু আজিজের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে সরকার তো আর নতুনভাবে কোনো যুক্তি দিতে পারছে না বা এগুলো ধামাচাপাও দিতে পারছে না। আর কিছু না পেরে এখন বিএনপি নিয়ে জিকির করছে বা বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে, কিন্তু জনগণ সেগুলো খাচ্ছে না। দুর্নীতি নিয়ে বিএনপির বক্তব্য বড় কৌতুক, মানে তাদের দুর্নীতি তো আর ঢাকতে পারছে না, এখন সেখানে বিএনপিকে টেনে আনছে। দুর্নীতি নিয়ে বিএনপির বক্তব্য কৌতুক হবে কেন? আরে আপনি দুর্নীতি করেছেন কি করেননি আপনি সেটা বলেন, আপনার আজিজ বেনজির কি করেছে সেটা বলেন, বিএনপি কি বলল সে সেটা সামনে আনছেন কেন? আপনার দুর্বলতা ঢাকতে বা আপনার কাছে কোনো উত্তর নেই, কিছু তো একটা বলতে হবে, বাজারে তো কিছু একটা ছাড়তে হবে, এই জন্য এই এই ডেলিভারিগুলো দিচ্ছেন। বুঝতে পারছেন দর্শক, আশা করি যে সরকারের কাছে আর কোনো বয়ান না থাকার ফলে এখন বিএনপি নিয়ে এই উদ্ভট কথাবার্তা বলছে। দুর্নীতি নিয়ে বিএনপির বক্তব্যই সবচেয়ে বড় কৌতুক বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাছান মাহমুদ। দুর্নীতি নিয়ে বিএনপির বক্তব্য বড় কৌতুক, আর দুর্নীতি যা হচ্ছে এটা কি? এটা এটা হচ্ছে স্বাভাবিক নাকি? যেমন তেমন ওবায়দুল কাদের বলেছিলেন যে দুর্নীতির তেমন অভিযোগ কিন্তু আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে নাই, মানে যা আছে ওটা সামান্য। আবার প্রধানমন্ত্রী বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু সংসদে যা কথা বলছেন তাতে মনে হয় যে দুর্নীতির প্রতি টলারেন্স আছে। কি প্রধানমন্ত্রী বলছেন যে এত টাকা পয়সা আমি কি করেন, কি হয়, লাভ হয় কি? এগুলো তো বিদেশে পাচার করতে হয়, দেশে থাকতে পারেন না। দেশে থাকতে পারুক বা না করুক, এরকম হালকা কথাবার্তা আপনাকে কে বলতে বলেছে? দুর্নীতি করে দেশে থাকুক বিদেশে থাকুক, এইসব লাভ কি, মানে গা ছাড়া ভাব, এইসব কথাবার্তা কেন বলেন? বরং আপনি এক টাকা দুর্নীতি করলে তার বিচার আপনি করতে পেরেছেন কিনা সেটা। দেশে থাকতে পারেন না, দেশ থেকে তো আপনারা যেতে দিচ্ছেন তাকে, আর দেশে থাকতে পারুক বা না পারুক এটা তো কোনো বিষয় না, দুর্নীতির বিচার করছেন কিনা এটা হচ্ছে বিষয়। মানে সবাই একটা গা ছাড়া ভাব। এই জিরো টলারেন্স, এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এই কথাটা সবচেয়ে বেশি বলতেন আমাদের শুদ্ধাচারপ্রাপ্ত বেনজির। শুদ্ধাচারপ্রাপ্ত মানে কি? শুদ্ধাচার পুরস্কার দুর্নীতির বিরুদ্ধে অবদানের জন্যই দেওয়া হয়। তাহলে বুঝতে পারছেন শুদ্ধাচারপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে বেনজির, আর দুর্নীতির বিরুদ্ধে সবচাইতে বেশি বেশি জিরো টলারেন্সের জিকির করতেন বেনজির, আর সেই বেনজির অবস্থা তো আপনারা দেখছেন। তাহলে এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স কি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এই এই জন্য কোনো কিছু বলার পাচ্ছে না, এই জন্য বিএনপিকে টেনে আনছে। এ সময় দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান নিয়ে বিএনপির মন্তব্য বিষয়ে প্রশ্নের জবাবে মন্ত্রী কথা বলেন। তো দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান যে কেমন সেটা তো ওই র্যাবের ডিজি থাকা অবস্থায় গণমাধ্যমের অনেক খবর এখন ভেসে বেড়াচ্ছে, যখন বেনজির বলতেন এবং মতিউর বলতেন, মতিউর কত বড় দুর্নীতিবাজ আপনারা তো জানেন, সেই মতিউর বলতেন যে সৎ থেকো, সৎ পথে চলো, দুর্নীতি করবা না, তাহাজ্জুদ নামাজ পড়বা, ভালো থাকো, মানে এইসব কথাবার্তা বলতো। তাহলে সরকারের অবস্থানটা কি? ওইটাই মতিউরের উপদেশ আর বেনজিরের জিরো টলারেন্সের মাধ্যমে বোঝা যায় যে দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান কি, সরকারের অবস্থান কি। হাছান মাহমুদ বলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উভয় দুর্নীতি দায়ে সাজাপ্রাপ্ত। এটা মিথ্যা মামলা, এগুলো জনগণ বিশ্বাস করে না, জনগণ এগুলো খায় না, জনগণ এখন এগুলো পত্রিকা লিখলে পড়েও না, এই জন্য পত্রিকা লেখেও না। বিএনপির শাসন আমলে দেশে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। এর মানে এই কারণে আপনাদেরটা বৈধ নাকি? বিএনপি চ্যাম্পিয়ন হয়েছিল এই কারণে আপনাদেরটা চলতে পারে, নাহলে এগুলো বলছেন কেন? সুতরাং তাদের মুখে দুর্নীতি নিয়ে বক্তৃতা বা দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগের অবস্থান নিয়ে কথা বলা এটা সবচেয়ে বড় কৌতুক। মানে কেউ কথা না বললে খুশি হন, বোঝা যায়। বাংলাদেশ সৌদি আরব পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের পলিটিক্যাল কনসালটেশন শেষে দেশে ফিরে এই বক্তব্য তিনি দিয়েছেন। তার একটু পরে বেশ কিছু পরে আমরা এই বিশ্লেষণ করছি। আরও নানান বিষয়ে কথা বলেন। সৌদি আরবের কাছ কাছে তো ভিক্ষা চাইতে গিয়েছিল। যাই হোক দর্শক, মূল বক্তব্য হচ্ছে এটাই যে আর কোনো কাজ না পেয়ে, কোনো কথা না পেয়ে এখন বিএনপি নিয়ে পড়ে আছে আওয়ামী লীগ।